আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের খুশি করার মতো কিছু অফার নিয়ে আমি চলে এসেছি lap tech থেকে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর প্রচুর কালেকশন চলে এসেছে। দেখেন আমাদের একটা নতুন লট এসেছে, নতুন শিপমেন্ট চলে এসেছে, যেহেতু সেই উপলক্ষে আপনাদের প্রচুর অফার দিয়ে দিব। যে পরিমাণ কালেকশন এসেছে সেই উপলক্ষে হচ্ছে আপনাদের আমরা অফার দিব, একদম হচ্ছে আনবক্সিং অফার দিয়ে দিব। প্রত্যেকটা ল্যাপটপ এভাবে বক্স আকারে এসেছে, এগুলো এখন আপনাদের সামনে আমরা আনবক্সিং করে দেখাবো যে কত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আপনারা আসলে আমাদের কাছে এখন পাবেন। ভিউয়ার্স, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছিলেন কিংবা ল্যাপটপ কিনতে মনস্থির করেছেন তাদের জন্য বলবো এখন সুবর্ণ সুযোগ যে এই এত শিপমেন্টের মধ্যে থেকে, এত প্রোডাক্টের মধ্যে থেকে আপনি আপনার কোয়ালিটিফুল প্রোডাক্টটা খুঁজে নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের আসতে হবে হচ্ছে মিরপুর 10-এর lap tech, যেটার অবস্থান হচ্ছে ঠিক গোল চত্বর থেকে একটু দক্ষিণ দিকে আসবেন, শেওড়াপাড়ার দিকে যে রাস্তাটা গেছে, মেট্রো রেলের পিলার যদি ফলো করেন 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলা হচ্ছে lap tech. সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা পাবেন। আর এটা হচ্ছে মানে রবিবার শুধু বন্ধ থাকে, সেই কোনো সময় আপনি আমাদের ফোন দিলেই কিন্তু আমরা আপনাদেরকে রিচ করে নিয়ে আসবো। ভিউয়ার্স, শুরুতেই আমরা আপনাদেরকে যে ল্যাপটপটা দেখাবো সেটা দেখাতে চাচ্ছি হচ্ছে একদম স্লিমের মধ্যে যারা ল্যাপটপ, মানে আপনাদের যাদের ম্যাক ইউজ করার ইচ্ছা ছিল তখন বাজেটের কারণে ইচ্ছা মানে ইউজ করতে পারেন নাই, তাদেরকে বলবো যে আপনাদের সাধ্যের মধ্যে সেই স্বাদ মেটানোর সুযোগ চলে এসেছে। একদম মানে ব্লেড এটার নাম দিয়েছি, একদম স্লিম ফুল মেটাল বডির মধ্যে স্যামসাং এর একটা ল্যাপটপ। এই ল্যাপটপ আপনার ডেস্কে থাকা মানে এটার কারো কাছে নেই। এটার হচ্ছে Core i5 processor, Core i5 আপনি প্রসেসর পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 4 GB RAM, 2 GB share graphics. যে দামটা দিব আপনি অবিশ্বাস্য মূল্যে পাবেন এবং এটা আপনি বিলিভও করতে পারবেন না যে স্যামসাং ল্যাপটপ পাওয়া যায় মাত্র 19,000 টাকা। আপনার স্বপ্ন একটা ব্র্যান্ডের ল্যাপটপ আপনি 19,900 টাকায় কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে। আর ভিউয়ার্স, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5টা গিফট থাকবে, অরিজিনাল চার্জার, ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, চার্জার প্লাগ পাবেন, মাউস প্যাড থাকবে, আর আপনাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 7 দিনে মাইন্ড চেঞ্জ অপশন। সারা বাংলাদেশ থেকে ল্যাপটপ নিতে পারবেন। যারা যেখান থেকে দেখছেন শুধু একটু ফোন দিবেন, স্ক্রিনে দেখা নাম্বারে আপনি ফোন দিয়ে জানাবেন কোন মডেলটা নিতে চাচ্ছেন, অনলি 500 টাকা বিকাশ করবেন, সারা বাংলাদেশে ল্যাপটপগুলো চলে যাবে। দেখেন আমি হাতে এখন যেটা দেখাবো এটা একটা টুইস্ট, এত সুন্দর ল্যাপটপ। যারা একদম আনকমন ল্যাপটপ পছন্দ করেন, এইচপি নিতে চাচ্ছেন কিন্তু আবার আপনার ওই অ্যাশ কালারের মধ্যে থাকতে চাচ্ছেন না, টোটালি ডিফারেন্ট একটা কালার চান, একদম আনকমন একটা ল্যাপটপ, লো ওয়েটের একদম এরকম ধরনের স্লিম ল্যাপটপ চাচ্ছেন আপনার ডেস্কে থাকবে, তাদের জন্য বলবো এইটা একদম আপনার জন্য। ভিউয়ার্স, এটা হচ্ছে এইচপি এলিট বুকের ড্রাগন ফ্লাই, একদম ড্রাগনের মতো দেখেন, ড্রাগন ফ্লাই একদম আগুন আপনাদের দিয়ে দিয়েছি। আবার প্রসেসরটা পাবেন Core i7, Core i7 এর 8 জেন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দেওয়া আছে। এই ল্যাপটপটা আসলে চমৎকার, কারো বাজেট থাকলে এইটা কোনোভাবেই আপনাদের রেখে যেতে ইচ্ছে করবে না। ভিউয়ার্স, Core i7 এর 8 জেন, দাম যাচ্ছি 512 16 দিয়ে 46,900 টাকা। যারা গ্রাফিক্স ডিজাইনিং করেন, যারা আপনারা হচ্ছে অটোক্যাড টার্বোক্যাডের কাজ করেন, তাদের জন্য একদম পারফেক্ট একটা ল্যাপটপ হচ্ছে এটা, মাত্র 49,950 টাকায় পাবেন।
ভিউয়ার্স, একটা লেনোভো থিংকপ্যাড দেখিয়ে দিই, যাদের বাজেট কম কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো ল্যাপটপ চান, লিথিয়াম ব্যাটারি চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন, মানে ইচ্ছা মতো ল্যাপটপ ব্যবহার করবেন, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট, এক্সেল যা কিছু ইউজ করা যাবে এবং আপনারা যদি গ্রাফিক্সের কাজ করতে চান সেটাও করা যাবে। ল্যাপটপটা লেনোভো থিংকপ্যাডের L14, বলেছি রাফ অ্যান্ড টাফ যারা ইউজ করতে চান এটা তাদের জন্য। কোর i5 এর আবার 11 জেন, জেনারেশনটাও আপডেট চান, কোর i5 এর 11 জেন, 500, এটাতে এসএসডি আছে 256 জিবি, র্যাম আছে 16 জিবি, আর হচ্ছে 8 জিবি শেয়ার গ্রাফিক্সের দাম মাত্র 28,990 টাকা। অনলি 28,990 হলে এই ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। ভিউয়ার্স, আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, যে ল্যাপটপটা আপনারা পাচ্ছেন টোটালি ডিফারেন্ট একটা আউটলুকে। বাইরের দিকটা থাকছে অ্যাশ কালার, ভেতরের দিকটা থাকছে ব্ল্যাক কালার। যারা একদম ডিফারেন্ট কিছু পছন্দ করেন, আপনার টেবিলে একটা ডিফারেন্ট ল্যাপটপ থাকুক, তাদের জন্য বলবো এটা হচ্ছে প্রোবুক সিরিজের 440 G5। G5টা লো বাজেটের মধ্যে এইচপির শখ মেটাতে চাচ্ছেন তাদেরকে বলবো এটা আপনার জন্য। কোর i5 এর 8 জেন আপনি ল্যাপটপটা পাবেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দেওয়া আছে। ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার জন্য আমি গ্যারান্টি দিই, আরো বেশি যাবে, 2 ঘন্টা না গেলে আপনি কিন্তু এই আমাকে ডিভাইসটা চেঞ্জ করে দিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, 256 এসএসডি দিয়ে 8 GB RAM, 4 GB share graphics, 5টা গিফট দিয়ে ল্যাপটপের দাম অনলি 23,990 টাকা, অনলি 23,990।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এরপর আমি কিছু বিগ স্ক্রিনের ডিভাইস দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে বিগ স্ক্রিনের কিন্তু বেশ কিছু ডিভাইস চলে এসেছে। তো এটা হচ্ছে এইচপির মধ্যে প্রোবুক সিরিজের ল্যাপটপ 450 G6 এর ল্যাপটপ। এটা কিন্তু কোর i7 variant আমাদের কাছে আছে। তো কোর i7 দিয়ে 8 জেনের laptop, 15.6 inch big screen, 8 GB RAM পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন, আর 256 থাকবে এসএসডি। এগুলো কিন্তু ব্যাকআপ কিন্তু নর্মালি কিন্তু 3 ঘন্টা প্লাস আপনারা পেয়ে যাবেন। অনায়াসে 3 থেকে 4 ঘন্টা, মানে মিনিমাম ব্যাকআপ 3 ঘন্টা তো আমরা বলে দিই, বেসিক্যালি 4 থেকে 5 ঘন্টা আপনার ব্যাকআপ পেয়ে যাবেন। Fully fresh laptop, huge quantity আছে, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 30,990 টাকায় G6 এর ল্যাপটপ, কোর i7 এর বিগ স্ক্রিনের ল্যাপটপ। তো এরপর আমি রাইজেন দেখিয়ে দিই। তো এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুক সিমটা সাপোর্ট ল্যাপটপ 845 G8 এর ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন 5 প্রো থাকবে, 5600 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম পাবেন, 3200 বাসের 16 জিবি র্যাম থাকছে, 8 জিবি পাবেন গ্রাফিক্স, আর 512 জিবি থাকবে আপনার এনভিএমই এসএসডি। একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 36,500 টাকা এই ল্যাপটপ। তো এরপর আমি আরও একটা রাইজেন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রাইজেন 7 দিয়ে, এটা হচ্ছে এইচপির মধ্যে 445 G7 এর ল্যাপটপ। এটা হচ্ছে রাইজেন 7 প্রো থাকবে, 47 সিরিজের ল্যাপটপ। এটা তো কিন্তু 16 জিবি র্যাম থাকবেন, র্যাম থাকবে, 512 থাকবে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জ তো পাচ্ছেনই। প্রাইস দিচ্ছি মাত্র 33,990 টাকায়। তো আমি এখন একটা মানে পুরো আগুন বললেই চলে, এটা পুরো আগুন ল্যাপটপ। এটা হচ্ছে আপনার ডেলের ল্যাপটপ সিরিজের ল্যাপটপ, এক্সপিএস, ডেল এক্সপিএস। এটা হচ্ছে এক্সপিএস 13। এটা কিন্তু কোর i7 processor, core i7 এর 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু একদম 4K display দেওয়া আছে, DDR5 এর র্যাম দেওয়া আছে, 4K display laptop, DDR5 এর র্যাম দেওয়া আছে, কোর i7 দিয়ে 10 জেনের ল্যাপটপ। এটা কিন্তু 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 জিবি র্যাম দেওয়া আছে, 512 আছে এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
চার্জ মিনিমাম 7 থেকে 8 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এত ফ্রেশ একদম বক্স কন্ডিশন laptop, একদম ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা মাত্র 56,990 টাকায় এই laptop ভিউয়ার্স। হ্যাঁ, তো ভিউয়ার্স আমাদের কিন্তু প্রতি ল্যাপটপে কিন্তু আপনারা 1 মাসের রিপ্লেস পেয়ে যাবেন, আর 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, আর 7 ডেজ থাকে মাইন্ড চেঞ্জ অপশন। তাছাড়া কিন্তু আপনারা প্রতি ল্যাপটপে কিন্তু আপনারা 5টা গিফট পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, আর বক্স তো থাকবেই। তো আমি একটা রাইজেন দিয়ে শুরু করে দিচ্ছি। এটা হচ্ছে এইচপির মধ্যে প্রোবুক, এটা হচ্ছে 445G8 laptop. এটা কিন্তু আপনার রাইজেন 5 প্রো থাকবে 56 সিরিজের laptop. এটা কিন্তু ভিউয়ার্স আপনারা DDR4 এর 3205-এর 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, আর 512 পাবেন আপনার NVMe এর SSD, এবং 512 MB থাকছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স। একদম ফুলি ফ্রেশ laptop, আপনারা মোটামুটি মানে A to Z graphics বলেন, গেমিং বলেন, যত কাজ আছে সব ইজিলি করতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা আপনার ব্যাকআপও পেয়ে যাবেন একদম অরিজিনাল চার্জার সহকারে। প্রাইস দিচ্ছি মাত্র 34,990 টাকায়। তো এরপর আমি একটা G6 দেখিয়ে দিচ্ছি, এক সময় মানে বর্তমান সময় একদম রানিং, মানে কাজ বলা চলে। আর এত সুন্দর এত ফ্রেশ laptop, হিউজ কোয়ান্টিটি আছে, নতুন শিপমেন্ট আমাদের কাছে কিন্তু Core i5, Core i7, touch non সবগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে। তো এটা হচ্ছে ফেস লক পাবেন, ফিঙ্গার সেন্সর পাবেন, আর সিমটা সাপোর্ট তো করবেই, 4 থেকে 5 ঘন্টা আপনারা অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে HP EliteBook G6 এর laptop, Core i5 দিয়ে 8 জেনের laptop, 8 জিবি র্যাম পাবেন, 256 পাবেন SSD, আর 4 জিবি গ্রাফিক্স দিয়ে টাচ স্ক্রিনের laptop, একদম মানে ডিসকাউন্ট করে মাত্র 27,990 টাকায় laptop. আর Core i7 কিন্তু আপনারা পেয়ে যাবেন HP EliteBook G6 এর laptop, Core i7 দিয়ে 8 জেনের laptop, 8 GB RAM, 4 GB graphics, আর 256 থাকবে SSD, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 29,990 টাকায় এই laptop টা। আর তার কিন্তু আপনারা আসলে র্যাম এসএসডি যদি চান কাস্টমাইজ করে নিতে পারবেন, 16 512 বা 256, 8 512, 32, মানে যেভাবে চান আপনি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এরপর দেখাবো এইচপির মধ্যে EliteBook 840 G7 এর laptop। আমাদের কাছে কিন্তু এটারও কিন্তু Core i5, Core i7, touch দুটো মানে সবগুলো ভেরিয়েন্টই আছে। তো এইচপির EliteBook 840 G7 এর laptop, Core i7 দিয়ে আপনার 10 জেনের laptop, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে ফেস লক ফিঙ্গার, 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ সহকারে আপনার প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট করে মাত্র 39,990 টাকায়। তো এরপর আমি একটা ডিভাইস দেখাচ্ছি যাদের বাজেট একদম কম চাচ্ছেন, একটা laptop দিয়ে মোটামুটি মানে বেসিক থেকে শুরু করে আপডেট লেভেল সব ধরনের কাজ করবেন, তাদের জন্য একটা বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে ডেলের laptop, ডেলের 3300 বিজনেস সিরিজের laptop, Core i5 এর আপনার 7 জেনের laptop, Core i5 এর 7 জেনের laptop, DDR4 এর র্যাম পেয়ে যাবেন, 8 GB, 4 GB graphics পাবেন, আর 256 পাবেন আপনারা SSD। A to Z সব ধরনের কাজ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এটা একদম ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা মাত্র 19,990 টাকায়। তো এরপর আমি একটা এইচপির একটা ডিভাইস দেখে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে। তো এটা হচ্ছে এইচপির ProBook 430 G2। এটা হচ্ছে ইন্টেল Core i3 processor দিয়ে আপনার 6 জেনের laptop. এটা কিন্তু আপনারা বরাবরের মতো 8 জিবি র্যাম পেয়ে যাবেন, 4 জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, আর 256 থাকবে SSD। HP এই ব্র্যান্ডটার আপনার কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। 16,990 টাকা এটার প্রাইস দিচ্ছি আমরা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও হিউজ ব্র্যান্ডের হিউজ কোয়ান্টিটি আছে, G7, G8, G9, G10, মানে মোটামুটি সব ব্র্যান্ডের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। আমাদের শপটা কিন্তু একদম ইজি লোকেশন, মিরপুর 10, মিরপুর 10 থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 টাকা পিলার পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় lap tech. আমাদের সপ্তাহে কিন্তু আপনার সপ্তাহে 6 দিন খোলা থাকে, রোববার অফ থাকে। তো ইনশাল্লাহ আমরা সপ্তাহে ভিজিট করবেন। আর আমরা কিন্তু আরো বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ নিয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।